ভাই, একটু ভাবেন না, একটু ভাবেন। ডান দিকে মাটি, বাম দিকে মাটি, সামনে মাটি, পেছনে মাটি, উপরে এত বড় লেয়ার মাটির, এখান থেকে চিৎকার করবেন, সন্তান শুনবে না। এখান থেকে ডাক মারবেন, মা শুনবে না, বাবা শুনবে না। আপনি বিছানায় একা ঘুমাতে পারেন না, কাউকে পাশে রাখতে হয়। কেমনে আপনি ঘুমাবেন? আপনার জন্য বড় বিছানা লাগে, আপনি রাত্রেবেলা গড়াগড়ি করেন, ওইখানে তো গড়াগড়ি করার জায়গা নাই। ওখানে এত চিকন একটা জায়গা, এদিকে ফিরতে পারবেন না, ওইদিকে ফিরতে পারবেন না। তাও এমন যুগে আস্তে আস্তে যাচ্ছি, মানুষ কবরের জায়গা দিতে চাচ্ছে না, কবরস্থান পর্যন্ত পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। সেখানে আপনাকে ঘুমাতে হবে, সেখানে আপনাকে থাকতে হবে। এরপরে যেখানে কোনো জায়গাই নাই, সেখানে যদি কোনো সাপ বের হয়, ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পেছন থেকে, কে এই সাপকে আটকাবে? কে এই সাপ থেকে আপনাকে বাঁচাবে? বিচ্ছু যদি বের হয়, ভয়ঙ্কর আযাব যদি বের হয়, কে আছে বলেন? কে আছে সেখানে? এখানে তো জানালা ভেঙে বের হতে পারবেন, এখানে তো দরজা ভেঙে বের হতে পারবেন, দেয়াল ভেঙে বের হয়ে যেতে পারবেন। কেউ নাই, কেউ নাই। আমার আমি, তোমার তুমি, আমি আমার, তুমি তোমার। ওই কবরে একা, একা, একা। রাতের 2টা বাজে আপনি ওই জঙ্গলে যেতে চান না, রাতের 3টা বাজে আপনি ওই জঙ্গলে পড়ে থাকবেন। রাতের 1টা বাজে আপনি নদীর পাড়ে যান না, ওই নদীর পাড়ে আপনাকে পড়ে থাকতে হবে। ভাইজান, পড়ে থাকতে হবে। সেজন্য খবরদার, কি হতে পারলেন দুনিয়াতে দরকার নাই, মুমিন যেন হন, any how, any cost, যে কোনো কিছুর বিনিময়ে মুমিন হতে হবে। ঠিক কিনা বলেন? কি হতে হবে? মুমিন হতে হবে। ভাই, মুনাফিকের জাহান্নামের অবস্থা কি জানেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের একেবারে তলে, জাহান্নামীরা প্রস্রাব পায়খানা করে যে টাঙ্গির মধ্যে ফেলবে, ওই টাঙ্গির ভিতরে মুনাফিককে রাখা হবে। দুনিয়ার হালাল খাবার আমরা খাচ্ছি, হালাল খাবার, এরপরেও বাথরুমে যখন চলে যায়, ওই বাথরুম পরিষ্কার না করলে আমরা 1 মিনিট ওখানে দাঁড়াতে পারি না দুর্গন্ধের জন্য। আর জাহান্নামীরা তো পুঁজ খাবে, পুঁজ। জাহান্নামীরা গলিত মথিত রক্ত খাবে। এরপরে জাহান্নামের যেটা ভয়ঙ্কর খাবার রেসিপি, জাক্কুম, যেই জাক্কুমের কথা হাদিসে এসেছে, তিরমিজি শরীফে এসেছে, যেই জাক্কুম ফলের একটা রস, এক ফোঁটা যদি এই পৃথিবীতে পড়ে, গোটা পৃথিবী আগা থেকে গোড়া, গোটা পৃথিবী এমন তিতা হবে, এই পৃথিবীতে আর মিষ্টি কোনো ফল জন্মাবে না। এটা এত তিতা ফল। এই ফল জাহান্নামীদের কাছাকাছি আনলেই এমন ভাবে বমি আসবে, নাড়ি ভুঁড়ি সব বের হয়ে যাবে বমির সাথে। ওই ফল জাহান্নামীদেরকে খাওয়ানো হবে। ভাই, এর পরেও কি আপনার ভয় লাগে না? এই হাদিস কি আপনার মনে পড়ে না? এই হাদিসকে কি আপনি চিন্তা করেন না? কিভাবে আপনি পারেন দুনিয়াদারি করতে? আমার নবী বলেছেন, আমি যা জানি তা যদি তোমরা জানতে, কোনোদিন তোমরা হাসতে না। তোমাদেরকে গোটা জীবন চেষ্টা করে হাসানো যেত না। তোমরা শুধু কান্না করতে, শুধু কান্না করতে, তোমাদের চোখের পানি শুকিয়ে যেত। আমার আল্লাহ বলছেন, আমি আল্লাহ, ওয়া ইজ্জাতি, আল্লাহ বলছেন, আমার ইজ্জতের শপথ, লা ইয়াজতামিউ খাউফাইন ওয়া আমনাইন, আমি দুইটা ভয়কে একসাথে করি না, দুইটা শান্তিকে একসাথে করি না। দুনিয়াতে তুমি ভয় পাবে, তো আখিরাতে তুমি শান্তি পাবে। দুনিয়াতে তুমি শান্তি বেশি নিবে, বেশি বিলাসিতা করবে, বেশি সুখ করবে, ওখানে তুমি সুখ পাবে না।